হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে ভিজিট করার জন্য। যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে আমরা চলে এসেছি একটু কফি বা পিৎজার একটা দোকান বা রেস্টুরেন্ট, যে যেটাই বলো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের মতো একটা ছোট আর কি। তো এখানে তোমরা এদিকে কফিও পাওয়া যায়, চা কফি পাওয়া যায়, আবার পিৎজা পাওয়া যায়, বার্গার পাওয়া যায়, এগুলো পাওয়া যায় এখানে। তো এখানে সন্ধ্যের দিকে আমরা এসেছিলাম একটু টাইম কাটাতে, সময় কাটানোর জন্য একটু ঘুরতে এসেছিলাম আর কি। তো আমরা কি করছি না করছি এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে আমার হাজবেন্ড গেল এদিকে অন্য কিছু কেনার জন্য ওদিকটাতে, আর আমি আর মামাম সোনা এখানে বসে রইলাম। তো ও কিনে নিয়ে চলে এসেছে, এখন আমাদের পিৎজাটা দিয়ে দেবে। পিৎজাটা হতে বেশি সময় নেয়নি, দশ মিনিটের মতো লেগেছে, দশ থেকে বারো মিনিটের মধ্যে পিৎজাটা হয়ে গেছে। তো এটাই আমরা তিনজন মিলে এনজয় করব পিৎজাটা। তো আমি আবার চিকেন খাই না, ওই চিকেনগুলো উপর থেকে ফেলে ফেলে খেয়েছিলাম। কেউ আবার আমার কথা শুনে হেসো না। মামামের কিন্তু পিৎজাটা খুবই ভালো লেগেছিল। আমার হাবির আবার পিৎজা টিৎজা তো বেশি একটা পছন্দ না, ওর বেশি ভালো লাগে না, ঘরোয়া খাবারই ওর ভালো লাগে। তো মামামি খেয়েছে দুটো। দেখো আমরা ছোট্ট, বেশ ছোট্ট একটা মিনি সাইজের একটা পিৎজা অর্ডার করেছিলাম, কারণ আমরা খেয়েছিলাম প্রায় বিকেল দিকে, সন্ধ্যের দিকেও কিছু নুডলস এগুলো খেয়েছি টিফিনে। তো হঠাৎই মন হলো আর কি রেস্টুরেন্টে যাওয়ার। তো সন্ধ্যের দিকে টিফিন করেছিলাম নুডলস, এগ নুডলস আর ওই কফি টফি খেয়ে তারপর আর বেশি কিছু খেতে ইচ্ছে করছিল না, তবু আর কি ছোট্ট একটা পিৎজা মানে মেয়ের জন্যই অর্ডার দেওয়া। আর এখানে দেখো ওরা খাচ্ছিল বার্গার পিৎজা। একটা ছোট্ট বেবি এসেছিল, ওর সাথে আমরা বেশ কিছুক্ষণ খেলা করলাম।
পিৎজাটা আসার আগ অব্দি আমার মামাম আর ওই বেবিটা ভালোই খেলছিল। আমিও একটু ওই পিচ্চিটার সাথে একটু দুষ্টুমি করছিলাম আর কি। তারপর পিৎজা দেওয়ার পর ওটা গরম গরম খুবই ভালো ছিল পিৎজাটা, আর সসটা দিয়ে খেতে খুবই ভালো লাগছিল। আমি দেখো ওই চিকেনগুলো ফেলে ফেলে খাচ্ছিলাম। সবাই আমার খাওয়া দেখলে হাসবে, তো কিছু করার নেই, আমি এভাবেই খাই, চিকেন খাই না। যাই হোক, তো দেখো এই হাজব্যান্ড মেয়েকে খা খাইয়ে দিচ্ছিল, গরম ছিল তাই একটু আর কি ঠান্ডা করে নিচ্ছিল। আর আমি এদিকে আবার একটু ভিডিও করতে বিজি হয়ে গেলাম, আর একটু আমিও টেস্ট করছিলাম। আসলে সত্যি মানে ছোট হলেও পিৎজাটা খেতে খুবই ভালো হয়েছিল, আর সসটা দেওয়াতে খুবই ভালো লাগছিল সসটা দিয়ে খেতে। দেখো আমি চিকেনগুলো তুলে দেব খাওয়ার সময়, দেখিয়েছি কিনা জানি না, চিকেনগুলো মেয়েকে দিয়ে দিয়েছিলাম। আমি এগুলো করি বিয়ে বাড়িতে গেলেও চিকেন, মাছ, মাংস এগুলো সব পাশে যে থাকে ও লাভবান হয়, ওর পাতে সব দিয়ে দিই, চিকেন, মাটন, মাছ, ফিশ এগুলো সব কিছুই, মানে যে কোনো ফিশই হোক, শুধু চিংড়ি আর ইলিশটা তো আর মানে বেশিরভাগ বাঙালি বাড়িতে চিংড়ি আর ইলিশটা হয় না, বড় মাছ করে তো ওগুলো খাওয়া হয় না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে এসেছি, এদিকে অন্যরা খাচ্ছিল। আর বাসায় এসে দেখো এটা কি রান্না করেছিলাম, এটা চিংড়ি, ওই বহু প্রত্যাশিত চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো করেছিলাম, মিষ্টি কুমড়োর তরকারি করেছিলাম, ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা জানি অনেকেই পারো, তবুও আমি ব্লগ আকারে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আর কি, রেসিপি আকারে ব্লগগুলো শেয়ার করি, কি রান্না করছি না করছি ওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো যারা পারো তারা তো পারোই, আর যারা পারো না তারা দেখে নাও, আর যারা মানে সবাই পারো জানি, তবু আমি কিভাবে করছি ওটাই শুধু তোমাদের সাথে শেয়ারের প্রচেষ্টা। দেখো এখানে মিষ্টি কুমড়োগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, বাকি বাকি প্রসেস আমি রান্নার সাথে সাথে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
দেখো এখানে বড় বড় চিংড়ি, ওটো ওগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছিলাম। এটাকে আমি জলটা ঝরিয়ে নেব। উপস, জলটা ঝরিয়ে তারপর নুন, হলুদ আর একটু লাল লঙ্কা দিয়ে আমি মেখে নেব। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি ফোড়নের জন্য। একটা রসুন দিয়েছি শুধু একটা কোয়া, আর পেঁয়াজটাকে ব্লেন্ড করে নেব। আর এদিকে দেখো নুন, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আমি হালকা শুধু একটু এপিট ওপিট করে চিংড়িটাকে নামিয়ে নেব। তো দেখো একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি এগুলো দিয়ে দিব। আমি কিন্তু মাছগুলোকে মানে আগে থেকে মেখে রাখিনি, এখানেই আমি একটু নেড়ে চেড়ে দেব। চিংড়ি মাছ মানে চিংড়ি মাছটা যদি তুমি বেশি কুক করো তাহলে শক্ত হয়ে যায়, তাই হালকা শুধু আমি এপিট ওপিট করে মশলাগুলো জাস্ট মিক্স করে নামিয়ে নেব। তারপর তরকারিতে একদম লাস্টের দিকে এটাকে অ্যাড করব যাতে শক্ত না হয়ে যায়। তো দেখো চিংড়ি কালারটাও সুন্দর আসবে এভাবে রান্না করলে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার মিক্স করা হয়ে গেছে, শুধু নামিয়ে নেব। শুধু দু মিনিটের মতো আমি এগুলোকে একটু মিক্স করে নামিয়ে নিলাম। এদিকে ফোড়ন দিয়ে দিলাম আমি ওইতে একটু তেলে আমি জিরে, কাঁচা লঙ্কা, একটু হিং দিয়েছিলাম মেবি, আর পেঁয়াজ কুচি দিয়ে ফোড়নটা একটু হয়ে এলে তারপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। কষিয়ে আমি ভালোভাবে কষাবো মশলাটাকে, পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে তারপর আমি মানে যে টুকরো করা ডুমো করে কাটা মিষ্টি কুমড়োগুলো আছে ওগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তারপর জল দিয়ে যখন হয়ে মানে হয়ে আসবে তখন আমি চিংড়িগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। বাস, খুবই সিম্পল রান্না, বাঙালি রান্না, এটা সবাই পারো, সবাই সবার বাড়িতে এটা হয়। আর হ্যাঁ, আমি লাল লঙ্কাটা এখানে ইউজ করছি না। দেখো এক চামচ জিরে, এক চামচ না সরি, এখানে এক চামচ দিয়েছি হলুদ, আর হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে দিয়েছি, আর এক টেবিল চামচ দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। লাল লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করিনি, ওটা শুধু মাছ ভাজার সময় একটু দিয়েছিলাম। হ্যাঁ, তো দেখো মশলাটা বেশ অনেকক্ষণ যাবত আমি একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এখন ডুমো করে কাটা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়েই জল দিয়ে দেব পরিমাণ মতো। জল দিয়ে যখন ফুটবে মানে গ্রেভিটা হয়ে আসবে, ওই অবস্থায় আমি চিংড়ি ভাজা চিংড়িগুলো দিয়ে ঢেকে একবার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
খুবই সিম্পল রান্না, বাঙালি রান্না, জানি সবাই জানো, তবু আমি কিভাবে করছি ওটাই শুধু তোমাদের সাথে একটু শেয়ার করা, এই আর কি, আর কিছুই না। তো দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আগে নুনটা অ্যাড করিনি, শুধু মাছে নুনটা দিয়েছিলাম, তাই একটু বেশি নুন দিলাম। তো লাউগুলোকে আমি ভালোভাবে সরি মিষ্টি কুমড়োগুলোকে ভালোভাবে মশলার সাথে আমি একটু হালকা করে ভেজে নিয়ে পরিমাণ মতো গ্রেভির জন্য জলটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে ফুটতে দেবো, বেশ বেশ অনেকক্ষণ এটা ফুটবে। কিন্তু মিষ্টি কুমড়োটা কিন্তু নরম, বেশিক্ষণ লাগে না এটা হতে, দেখো হয়ে এসছে। তো এই অবস্থায় আমি চিংড়িগুলোকে দিয়ে দেবো, দিয়ে একবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। চিংড়ি মাছ আর ইলিশ মাছ, এই দুইটা মাছ আমরা মা কাকিমা এদের কাছ থেকে শুনে আসতাম, মানে এই দুটো মাছ তুমি যেভাবে কুক করবে ওভাবেই খুবই ভালো লাগবে। যেমন চিংড়ি মাছটা শাকে দিলেও খুবই ভালো হয়, পালং শাক দিয়ে আমরা করি, লাল শাক দিয়ে করি, তারপর তরকারিতে দিলেও খুবই ভালো হয়। ইলিশ মাছটা, ইলিশ মাছের মাথাটা আমরা শাকে দেই, মানে এগুলো খুবই সুস্বাদু মাছ, তো যে রান্নায় দেবে ওই রান্নাটাই খুবই ভালো হয় খেতে। তো দেখো আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করেছি, তো এটা হয়ে এসছে। এখন আমি আর একটু টেনে এলেই নামিয়ে নেব। দেখো এটা ফুটছে, খুবই সহজ একটা রেসিপি। এখানে আর আমি কিছু অ্যাড করব না, ঘি, গরম মশলা, ধনেপাতা কিছু অ্যাড করবো না। এটা এমনিতেই খেতে খুবই ভালো লাগবে, যেহেতু চিংড়ি মাছ আছে তাই। আমি একটু ঝোল রেখেছি, কেননা বাড়িতে একটু ঝোল পছন্দ করে। আর তোমরা যদি চাও তাহলে গামাখা গামাখা করেও নামিয়ে নিতে পারো। আর এটা গরম অবস্থায় একটু ঝোল ঝোল লাগছে, কিন্তু নামিয়ে নিলে অনেকটা বেশ অনেকটা কিন্তু টেনে যাবে জলটা। তো দেখো এটা ঠিক এমন হয়েছে, দেখতেও খুবই ভালো হয়েছে, একদম হেলদি একটা খাবার। তেলও খুবই অল্প পরিমাণে ইউজ করেছি, যে কেউ খেতে পারো, বাচ্চা বুড়ো সবারই খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অথবা ব্লগ ভিডিওটা যদি একটু কোথাও ভালো লেগে যায় একটু লাইক করো, কমেন্ট করো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের নেক্সট টাইপের কন্টেন্ট তৈরি করতে খুবই উৎসাহ প্রদান করে বন্ধুরা। তো প্লিজ মিষ্টি মিষ্টি কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা, আমার এই ছোট্ট চ্যানেলটা সাথেই থেকো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।
আর হ্যাঁ বন্ধুরা, সবাই সবাইকে সাপোর্ট করো। Tata, bye bye, stay tune, thanks for watching me. এতক্ষণ যারা আমাকে টাইম দিয়েছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।